আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমাদের পিতা পুত্রের আর একটা শর্টকাট টেকনিক করাবো। সেটা হচ্ছে যে আমরা গত যে ক্লাস করছিলাম সেই ক্লাসে কিন্তু ওই একই টাইপের ম্যাথ প্রত্যেকটা আপনি ওই ফর্মুলায় করতে পারবেন। তো একই ফর্মুলায় কিন্তু অঙ্কের টাইপটা একটু ভিন্ন, অর্থাৎ আমরা আজকে টাইপ 2 করতেছি। তো আমাদের প্রশ্নে কি বলছে, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? তো আমাদের বর্তমান যে বয়সটা এটা তো দেওয়াই আছে, পূর্বেরটা আমাদের এখন আর কাজে লাগবে না। তার মানে আমাদের এই যে যেটা আছে দেখেন 6 বছর পূর্বে যেটা ছিল এটা আপনাকে পরীক্ষায় কনফিউশন তৈরি করার জন্য এটা দিয়েছে, সো এটা মনে রাখার দরকার নেই, এটাকে আপনি বাদ দেন। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা একইভাবে আমাদের অতীতের দরকার নেই, তাহলে আমরা দুইটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে ফিউচার, তাই না? তো আমাদের এখানে বলছে কি যে পিতা বলছে যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এখানে বর্তমানই এটা পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? আচ্ছা, তাইলে পিতা পুত্র, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, পুত্রের বয়সটা তার 4 গুণ হচ্ছে পিতার বয়স। তাহলে পুত্রের বয়স যদি আমি x ধরি তাহলে x এর 4 গুণ মানে 4x হচ্ছে পিতার বয়স, রাইট? আচ্ছা, এখন আমি যদি এটাকে এইভাবে করি, পিতা is to পুত্র, পিতা is to পুত্র, তাই না? আচ্ছা, তার মানে F by S 4x by X। দেখেন তাহলে এখানে এটা এটা কাটাকাটি হয়, তাইলে এফ বাই এস নিচে 1 থাকে, তার মানে হচ্ছে এই F is to S 4 is to 1। তাহলে আমাদের অ্যান্সার কত হবে ভাইয়া? 4 is to 1 হবে। খুব সহজ না অঙ্কটা? পিতা পুত্রের অঙ্ক কিন্তু খুবই সহজ, খুবই মজার। তো আজকে আমাদের এই যে এই টাইপটা, এই টাইপের যত অঙ্ক আসুক আপনি এইভাবে করতে পারবেন। তো আগামী টাইপে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।